Public limited company বা প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন করার পর সরকারি রাজস্ব বোর্ডের নিয়ম অনুযায়ী প্রতি বৎসর একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে কোম্পানির সকল আয় ব্যয়ের হিসেব অডিট আকারে নিরূপণ করতে হয়। অর্থাৎ ট্যাক্স পরিশোধের জন্য এবং জয়েন্ট স্টকে কোম্পানির বাৎসরিক রিটার্ন সাবমিট করার জন্য কোম্পানির অডিট করাতে হবে। কোম্পানি নিবন্ধন হওয়ার পর প্রথমে পরবর্তী সর্বোচ্চ পনেরো মাস পর্যন্ত সময় একই অডিটে দেখানো যায়, কিন্তু পরের বৎসরের অডিটগুলো ধারাবাহিকভাবে প্রতি বৎসরেরটা প্রতি বৎসরেই করাতে হবে। দু হাজার একুশ সালের তিরিশে জুন থেকে কোম্পানির সকল অডিট ডিজিটালাইজেশন করা হয়েছে। এজন্য অডিট যখনই করাবেন, অডিট ফার্ম অডিট রিপোর্টের মধ্যে ওই চলমান তারিখটিই লিখে দেবেন। যেহেতু ডিজিটাল করা হয়েছে, তাই চাইলেও অডিট ফার্ম ব্যাক ডেটের তারিখ বা অতীতের কোনো তারিখ অডিট রিপোর্টের মধ্যে দিতে পারবেন না, দেওয়ার কোনো সুযোগও নাই। সেক্ষেত্রে কোম্পানির agm বা annual general meeting কিভাবে করবেন? অডিট রিপোর্টের চলমান তারিখের কারণে আপনি agm বা annual general meeting যথাসময়ে করতে ব্যর্থ হবেন। সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট থেকে অনুমতি এনে আপনাকে annual general meeting করতে হবে। কোর্টের অনুমতি আনা একটা ব্যয়বহুল ব্যাপার এবং সময় সাপেক্ষ। তাই এসব জটিলতা দূর করার জন্য আপনার কোম্পানির অডিট প্রতি বৎসরেরটা প্রতি বৎসর যথারীতি করে ফেলবেন, তাহলে আপনি এই ধরনের জটিলতা থেকে বেঁচে যাবেন।